নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি নতুন একটা কুকিং ভ্লগ ভিডিও নিয়ে। আজ আমি তৈরি করব কড়াইশুঁটির কচুরি। শীত থাকতে থাকতেই এইভাবে কড়াইশুঁটির কচুরি আপনারা তৈরি করে খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। কচুরি তৈরি করার জন্য প্রথমেই আদা আমি কেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা মিক্সিং জারে বেটে নেব। এরপর কড়াইশুঁটিও মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আগে থেকে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, মিক্সিং জারে বেটে নিচ্ছি। লবণ ছাড়াই মিক্সিং জারে একেবারে স্মুথভাবে বেটে নিয়েছি। এইভাবে আলাদা আলাদা আলাদাভাবে আদা কাঁচা লঙ্কা ও কড়াইশুঁটি আমি বেটেছি। একসঙ্গেও অনেকে বেটে নেন, তবে আলাদা করে বেটে নিলে এইভাবে আমার মনে হয় বেশি ভালো হয় একেবারে। তবে কড়াইশুঁটি স্মুথভাবে বেটে নিতে হবে, তা না হলে যদি দানা দানা থেকে যায় লুচি বেলার সময় ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর পুরটা তৈরি করে নেব। ফ্রাইং প্যানে 1 চামচ মতো সাদা তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং, হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে প্রায় 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কার বাটা দিচ্ছি। মশলা অনবরত নাড়াচাড়া করে হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির বাটা। অনবরত নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল। জল ছাড়াই মিক্সিং জারে কড়াইশুঁটি কিন্তু বেটে নিয়েছিলাম। এরপর দুরকম লবণ দিয়েছি, একটা ব্ল্যাক সল্ট ও এমনি নর্মাল লবণ। সামান্য চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করে কড়াইশুঁটির মধ্যে থাকা জলটা কিন্তু একেবারে ফ্রাইং প্যানে শুকিয়ে নিয়েছি। সবশেষে 1 চামচ মতো কড়াইশুঁটির পুরটা নামানোর 2 মিনিট আগে দিয়েছি ছাতু। ছাতু দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে পুরটা এইভাবে তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এরপর একটা জায়গার মধ্যে আমি পরিমাণ মতো ময়দা ও প্রায় 2 চামচ মতো সুজি নিচ্ছি। সুজিটা 2 চামচ মতো নিয়েছি, একটু হাফ চামচ মতো চিনি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি প্রায় 2 চামচ মতো ঘি দিচ্ছি। ময়নের জন্য ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি এইভাবে হাতে করে। এরপর আমি ঈষতুষ্ণ গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব।
চামচ দিয়ে, যেহেতু জলটা হালকা গরম আছে, চামচ দিয়ে আমি একটু মাখিয়ে নেওয়ার পর হাতে করেই একটা ডো তৈরি করে নিয়েছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। ডোটা তৈরি করে সামান্য সাদা তেল ওপরে দিয়ে রেস্টে রেখে দেবো। সেই সময়ের মধ্যেই আগে থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, আলুর দমটাও তৈরি করে নিয়েছি। কড়াইশুঁটির কচুরি খাওয়ার জন্য আলুর দম বানিয়েছি। আলুর দমটা তৈরি করে নিয়েছি। এই আলুর দমের রেসিপি কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এরপর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়ে আমি ডোটা যেটা রেস্টে রেখেছিলাম সেটা আবারও হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে এখান থেকে আমি লেচি বানিয়ে নেব। দুর্দান্ত হয় কড়াইশুঁটির কচুরি এইভাবে তৈরি করলে। অবশ্যই আপনারা রেসিপিটা ট্রাই করবেন এবং আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। দেখুন লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। লেচির সাইডগুলো একটু চাপ দিলেই এইভাবে দেখবেন বাটির শেপ চলে আসবে। মাঝের অংশ প্রেস করার কোনো প্রয়োজন নেই, সাইডগুলো চাপ দিলেই এইভাবে একটা বাটির মতো শেপ চলে আসবে। এরপর আমি এখানে এই মধ্যেখানে দিয়ে দিচ্ছি পুরটা। এরপর খুব ভালো করে আমি যেখানটা পুর দিয়েছিলাম সেই মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে এইভাবে একটু সাদা তেল দিয়ে হালকাভাবে বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকাভাবে এইভাবে বেলে নিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে হালকা করে বেলে নিয়ে তেল গরম হলে একে একে সমস্ত কড়াইশুঁটির কচুরি আমি একই পদ্ধতিতে এইভাবে লেচি তৈরি করে বাটির শেপ দিয়ে তার মধ্যে পুর ঢুকিয়ে এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে আমি অল্প অল্প করে সাদা তেল দিয়ে লুচিগুলো বেলে নিচ্ছি। এরপর সমস্ত কচুরি একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। সমস্ত কচুরিগুলোই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়েছিল, খেতে সবাই খুবই পছন্দ করেছিল। এইভাবে খুব সহজেই আপনারা বাড়িতে কড়াইশুঁটির পুর বানিয়ে এইভাবে কড়াইশুঁটির কচুরি খুব সহজে বানিয়ে নিতে পারেন। অবশ্যই একবার আপনারা এটা তৈরি করে খাবেন। দেখুন সমস্ত কচুরি প্রায় আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে দিচ্ছি প্লেটে। গরম গরম কড়াইশুঁটির কচুরি আমি আলুর দমের সাথে সার্ভ করছি। এই কুকিং ভ্লগ ভিডিওর মধ্যে যে কড়াইশুঁটির কচুরি আমি তৈরি করেছি তার ছোট ভিডিও আমি এডিট করে তৈরি করব। এমন অনেক মানুষ আছেন যারা বড় ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। এবং যারা ছোট ভিডিও দেখতে পছন্দ করেন, আমি ছোট ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। দেখুন কড়াইশুঁটির কচুরিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ভেতরের পুরটা একেবারে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই একবার এইভাবে আপনারা রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবাইকে আনন্দে রাখুন এবং আমার এই ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করুন তাদের সাথে যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করবে।